আসসালামু আলাইকুম, Alamin online media থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আরপিএমটা ঠিকঠাক বুঝলাম না, RPM কি বা RPM এর কাজটা কি। আসলে আমরা গাড়ি যে অনেক সময় যে বন্ধ হয়ে যায়, বা আপনি অনেক বলেছেন যে এসির জন্য আরপিএমটা ঠিক রাখতে হবে, গাড়ি বারবার কেঁপে বন্ধ হয়ে যায় কেন, এইটার কারণটা কি একটু বলবেন। তো আসলে খুবই ভালো একটা প্রশ্ন করেছেন। আপনাদের গাড়ি কেন বারবার বন্ধ হয়ে যায়, কেন বেশি গ্যাস খায়, বা কেন গাড়ি বারবার কাঁপে, এটা কিন্তু আপনার আমার অনেক ভিডিও এটা নিয়ে করা আছে। তার একটা এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের গাড়ির জন্য সঠিক RPM কোনটা থাকতে হবে, আর আরপিএমটা আসলে মানে কি, আর RPM এর কাজ কি। তো পুরো ভিডিওটা দেখবেন। আপনার গাড়িতে এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা ঠিক করে নেবেন। পুরো ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবে না ইনশাল্লাহ। এখান থেকে আপনি ক্লিয়ার হয়ে যাবেন আপনার গাড়ির কেন গ্যাস বেশি খায় বা তেল বেশি খায়, কি কারণে খায়, এটা এখান থেকে কমপ্লিট করে ফেলতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন। আর যদি আমার এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন। চলুন কথা না, সরাসরি ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে আমাদের গাড়ির যে ইঞ্জিনে যে মিটার, ড্যাশবোর্ডের এই মিটার এখানে। তো মূলত হচ্ছে RPM হচ্ছে, এটাই হচ্ছে RPM এর মিটার। তো এই RPM এর মিটারের কাজটা কি, আপনার ইঞ্জিনটা টিউনিং কতটুকু করা আছে, এটা আসলে আপনি কতটুকু দিয়ে রাখবেন। আরপিএমটা যদি আপনি ঠিকঠাক যদি না দিয়ে রাখেন তাহলে আপনার গ্যাস বেশি খাবে। আসলে একটা গাড়ির জন্য একদম পারফেক্ট ইঞ্জিন যে টিউনিং যেটা কতটুকু থাকবে বা আপনার কতটুকু রাখলে আপনার গাড়িটা পারফেক্টভাবে চলবে, গ্যাস তেল বেশি খাবে না, ওইটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমরা গাড়িটা আগে ফার্স্ট টাইম কী করবো, স্টার্ট করবো। তো আমরা গাড়িটা স্টার্ট করতেছি। আমরা কি করলাম, গাড়িটা স্টার্ট করলাম। এখন একটু ভালো করে লক্ষ্য করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, না হলে সমস্যা আছে। আমি এটা নিয়ে ভিডিও টিউটোরিয়াল করেছিলাম অনেক আগে, RPM এর বিষয়টা আর একটু ক্লিয়ার করে দিতেছি। এখন দেখেন, এটা হচ্ছে স্পিড মিটার, যেটা আমরা যদি গাড়িটা কতটা স্পিডে আমরা গাড়িটা চালাবো, এটার জন্য কিন্তু আমাদের কিন্তু স্পিড মিটারে শো করবে যে এখানে কত টান উঠতেছে গাড়িটা। হ্যাঁ, আমরা যেহেতু এখন গাড়িটা একদম বসে রয়েছে, গাড়িটা যেরকম এখন চালাচ্ছি না, তো স্পিড মিটার কিন্তু একদম জিরোতে রয়ে গিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে হিটের কাটা। এটা আমরা সবাই জানি, অনেক ভিডিওতে বলেছি যে আপনার গাড়িটা কী কারণে হিট হয়ে যায়, ইঞ্জিন ওভার হিট হয়ে যায়। ওভার হিট হয়ে গেলে আপনি কিভাবে বুঝবেন, এটা নিয়ে অনেক ভিডিও করা আছে, তারপর আমি একটু আপনাকে বলে দিই। এই ইঞ্জিনের এই যে রেড যে কাঁটাটা দেখতেছেন, এই যে হাই, এই হাইতে যদি এই কাঁটাটা যদি উঠে যায় তাহলে কিন্তু আমার সমস্যা আছে, গাড়ির ইঞ্জিনে কিন্তু হিট হয়ে গিয়েছে। তো হিট নিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা দয়া করে আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন, ওইখান থেকে অনেক কিছু জানতে পারবেন। কারণ আপনার একটু ভুলের কারণে আপনার গাড়ির ব্রাস্ট হয়ে যাবে, আপনার ইঞ্জিন রেডিয়েটর ব্রাস্ট হয়ে যাবে, আগুন লেগে যাবে। এটা নিয়ে কত বড় বিপদ। আমি এই ভিডিওর মাধ্যমে আমি এটা শুধু বলতে চাই, অত কিছু বলবো না, যে আপনারা জাস্ট শুধু ইঞ্জিনের হিটের যেই কাটার মিটারের যেই অপশনটা, এটা নিয়ে আমার টিউটোরিয়ালটা দেখে আসেন। আপনি নিজেও চিন্তা করতে পারবেন না যে আপনার এই ছোট্ট একটা ভুলের কারণে এখান থেকে কত বড় বিপদ হতে পারে। অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট হলো ওই ভিডিওটা দেখে আসুন। তো যেহেতু আমরা RPM নিয়ে কথা বলতেছি, আজকে আমরা RPM নিয়ে কথা বলবো। এখন হচ্ছে আসলে মূলত হচ্ছে আপনার RPMটা কতটুকু থাকবে। RPMটা হচ্ছে আপনার 1000-এ থাকবে। এটা হচ্ছে 1000, 2000, 3000, 4000, এইভাবে করে করে আমরা 8000 পর্যন্ত আমরা পাবো আর কি। তো আমাদের 8000-এ রাখা তো দূরের কথা, এই পর্যন্ত RPM-এ রাখার কোনোদিন প্রশ্নই আসে না। আমরা টিউনিংয়ের ক্ষেত্রে যেটা সবসময় করব, RPMটা বাড়ে কমে কখন? RPMটা বাড়ে তখন যখন আপনি অ্যাক্সিলেটর যখন চাপ দিবেন তখন RPMটা বেড়ে যায়, মানে রেঞ্জ, যেটাকে আমরা রেঞ্জ বলি, অ্যাক্সিলেটর দিলে। আমি তো আপনাকে একটু সরাসরি দেখাচ্ছি। ধরেন আমরা এই যে হচ্ছে আমাদের অ্যাক্সিলেটর, এই যে আমি অ্যাক্সিলেটর দিলাম, এখন দেখেন অ্যাক্সিলেটর আমি চাপ দিইনি, এখন দিব। এই যে আমরা অ্যাক্সিলেটর দিলাম, এই যে উঠে গেল। অ্যাক্সিলেটর আপনি যত চাপ দিবেন তত আপনি বেড়ে যাবে, এটা যত চাপ দিবেন তত আপনার উঠবে। এটা হলো অ্যাক্সিলেটর চাপ দেওয়ার ক্ষেত্রে। তো আপনি যখন হাইওয়েতে চালাবেন তখন তো আপনার অ্যাক্সিলেটর চাপ দেওয়াই থাকবে, এটা উঠবে, আস্তে আস্তে উঠবে। আপনি অ্যাক্সিলেটর ছেড়ে দিলে এটা আস্তে আস্তে নেমে যাবে। তো যখন আপনার গাড়িটা চালাবেন না, মানে গাড়িটা স্টার্ট করে বসে থাকবেন বা স্টার্ট করে জ্যামে বসে রয়েছেন, তখন তো আর অ্যাক্সিলেটর দিবেন না, তখন RPMটা কতটুকু থাকবে? তো সবাই চেষ্টা করবেন RPMটা একদম 1000-এ রাখার জন্য। 1000-এ বা 900-তে RPMটা থাকবে, এটার বেশিও থাকবে না, কমও থাকবে না। আপনি একদম 100, একদম 1000 পর্যন্ত RPMটা রাখতে হবে। কমও রাখলে বেশি রাখলে কি সমস্যা হবে সেটা আমি বলে দিই। এই মুহূর্তে আমার গাড়ির RPMটা আছে 900 আছে, 900 একটু কম আছে। তো এই কারণে 900 একটু কম আছে RPMটা, যে এখন হচ্ছে গাড়িটা যদি আপনার গাড়িটা RPMটা কখন টিউনিং করবেন, টিউনিং করবেন হচ্ছে আপনার এসি দিয়ে টিউনিং করবেন। এসি দিয়ে টিউনিং করলে ধরেন এখন এই মুহূর্তে আপনি যতটুকু দেখতে পারছেন এটা হচ্ছে এসি ছাড়া নর্মালভাবে গাড়িটা জ্যামের মধ্যে বসে থাকলে এই পরিমাণে থাকবে।
ভালো করে দেখে রাখুন, আপনার এই 1000-এর এক দাগ নিচে থাকবে, এক দাগ নিচে থাকবে আপনার আরপিএমটা। তখন আপনার গাড়িটার গ্যাসও বেশি খাবে না, তেলও বেশি খাবে না, এটা কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু এই পর্যন্তই থাকবে। তো আপনার গাড়ির যখন আপনি এসি দিবেন, মানে টিউনিং করতে হয়, তখন এসি দিয়ে কিন্তু তারপর এটা মিলাতে হয়, কারণ আমরা যখন এসি দিব এই আরপিএমটা তখন কী করবে, বেড়ে যাবে, আরপিএমটা তখন একটু বেড়ে যায়। ধরেন এটা হচ্ছে এসির অপশন। আমি আপনাকে একটু একদম মানে দুইটাই যাতে আপনারা দেখতে পারেন সেটার জন্য আমি একেবারে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে ধরেছি যাতে আপনারা দুইটাই দেখতে পারেন। আমি এখন এসি দিব, এইটা ঘুরাবো, এসি দিব, আর আপনারা একটু এই আরপিএমের এই মিটারের কাটার দিকে তাকাবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে আমি এসি দিলাম, দেখেন আরপিএমটা ওই যে দেখেন বেড়ে গেছে, দেখছেন কাটাটা বেড়ে গিয়েছে, কাটাটা কিন্তু এখন কিন্তু বেড়ে গিয়েছে। এখন কিন্তু আমরা যদি একটু কমিয়ে দেই, দেখেন কমে এসিটা বন্ধ করে দিলাম, ওটা আস্তে আস্তে কমে যাবে। ওই দেখেন এটা ওই যে আস্তে আস্তে কমে গেল। তার মানে কি, এসি দিলে রেঞ্জটা একটু বেড়ে যায়, আরপিএমটা বেড়ে যায়, আর আরপিএমটা বেড়ে থাকবে। তো আপনারা টিউনিং করবেন এসি দিয়ে, তারপরে হচ্ছে আপনারা এটা 1000-এ রেখে দিবেন। মিস্ত্রিকে বলবেন যে না বুঝে, বা আপনারা যদি আরপিএম বাড়ানোর মতো, আরপিএম অবশ্য আপনি গ্যাস টিউনিং থেকে বাড়াতে পারবেন। এই যে 1000 দেখেছেন, 1000-এর মতো আছে, এই পর্যন্তই থাকবে, এই পর্যন্তই থাকবে আরপিএম। তারপরে হচ্ছে আপনারা নেমে যাবেন। তো এখন আরপিএম বাড়ানো কমানোর সিস্টেম কি, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম ওই যে গ্যাস যে টিউনিং করবেন, গ্যাস টিউনিং করার সময় আরপিএমটা আপনি যদি একটু ঘুরান, বেশি কমান যদি ঘুরান, গ্যাস কিটের ওইখানে একটা ভলিউম আছে। আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থে, তাহলে আর একটু ভালো হবে, আপনারা বুঝতে পারবেন। আপনারা যখন গ্যাস টিউনিং করবেন, আপনারা গাড়ি যদি আরপিএম কম থাকে তাহলে কিন্তু গাড়িটা বারবার কিন্তু কেঁপে কেঁপে বন্ধ হয়ে যাবে। তো আমরা এটা যেটা দেখতে পাচ্ছি, আমরা হচ্ছে এটা হচ্ছে গ্যাস কিট। এই গ্যাস কিটের এখানে আপনার টিউনিংয়ের একটা অপশন আছে। এই টিউনিংটা যদি আপনি এখান থেকে না করেন তাহলে আপনার গাড়িটা বারবার কেঁপে কেঁপে বন্ধ হয়ে যাবে। তো এইখান থেকে আপনারা আরপিএমটা যদি ওই যে 1000 যে দেখালাম, প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যদি দেখেন গাড়িতে গ্যাস বেশি খায় বা গ্যাস বেশি খেলে আপনারা কি করবেন, ওইখানে এসিটা আগে ছেড়ে দিবেন। এসিটা ছেড়ে তারপরে হচ্ছে এটাকে আপনাকে কমাতে হবে, বাড়াতে হবে। তো এই মুহূর্তে এই যে একটা চাকার মতো একটা অপশন দেখতেছেন গোল, এটা ঘুরাবেন, এটা ঘুরাবেন। এটা যদি আপনারা ঘুরান, আপনারা যদি এটা যদি একটু ডান দিকে ঘুরান, আমি একটু আরেকটু ঝুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্যাস কিটের সাথে থাকে আপনার যে গ্যাস কিট, গাড়ির যে গোল যে গ্যাস কিট, এখান থেকে গ্যাসটা কনভার্ট হয়, এই গ্যাস কিটের এখানে আপনার এই জিনিসটা থাকে।
এই যে যা ভলিউমটা দেখতে পাচ্ছেন, এই যে এই জিনিসটা থাকবে। তো এটাকে কী কী করবেন, একটু ঘুরিয়ে দিবেন। একটু ঘুরিয়ে দিলে কি হবে যে আপনার যেই RPM এ যেই রেঞ্জের যেই কাঁটাটা, সেই কাঁটাটা কী করবে, বেড়ে যাবে। যদি আপনার ওই 1000-এ কম থাকে তাহলে এসি ছেড়ে আপনি ঘুরাবেন, তারপর ঘুরিয়ে দিয়ে আবার চেক করবেন যে আপনার এখানে 1000 আছে কিনা, এসি ছাড়া সহ। যদি এসি দিয়ে সব আপনি 1000-এ রাখেন তাহলে মনে করবেন যে আপনার 100% ঠিক আছে, কোনো রকম কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এটা আপনারা কিন্তু অলরেডি কিন্তু দেখে নেবেন ওইখান থেকে। আর আপনারা এসি ছাড়া যদি করেন তাহলে আপনারা 800 রাখবেন। যখন এখানে দেখবেন যে ওখানে 800 আছে, এই একটু ঘুরাবেন, যদি দেখেন যে ওখানে কমে গেছে তাহলে একটু বাড়াবেন, বাড়াই দিয়ে আবার দেখবেন যে 800 আছে কিনা। তারপর আবার আরেকটু ঘুরিয়ে দিয়ে দেখবেন যে এসি ছেড়ে 1000 আছে কিনা, বাড়াবেন। ওইখানে কাঁটাটা যখন 1000 ইয়ে করবে সেই পর্যন্তই রাখবেন, তারপরে আর রাখবেন না। এটা হলে আপনার একদম ইঞ্জিনের একদম গ্যাস কম খাবে, কাঁপাকাঁপি করবে না, কোনো রকম কোনো সমস্যা হবে না, 100% আপনার গাড়িটা ঠিকঠাক চলবে, কোনো রকম সমস্যা নেই। তা আশা করি বুঝতে পেরেছেন। RPM এর বিষয়টা একদম ক্লিয়ার করে দিলাম। গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি করে এর জন্য, আর গাড়িটা বন্ধ হয়ে যাওয়া এর জন্য, আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনারা না বুঝেন কমেন্ট করুন, আমি কমেন্টের মাধ্যমে আপনাকে উত্তর দেব ইনশাল্লাহ। আর কি নিয়ে ভিডিও পেতে চান সেটা জানিয়ে দিন। আর আজকের এই ভিডিওটা থেকে যদি আপনাদের একটুখানি উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।